আজকের এই উঠান বৈঠকের আয়োজক বা সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রাগপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও আজকের এই উঠান বৈঠকের প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত প্রাগপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে নেতৃবর্গ, এবার আমার সামনে উপবিষ্ট আমার সংগ্রামী সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা তারেক জিয়ার বক্তব্য শুনেছেন তারা হয়তো জানবেন, উনি ডিক্লার দিয়েছেন এই যাবৎ পর্যন্ত বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বিএনপির জন্য কঠিন নির্বাচন হয়েছে এটা, যে নির্বাচন আমরা আশা করছি ফেব্রুয়ারিতে হবে। এই নির্বাচন এতই একটা কঠিন নির্বাচন, তার কারণ বিএনপি ভোট করবে সারা বিশ্বের এগেনস্টে। আন্তর্জাতিক মহল বিএনপিকে কিভাবে ডুবানো যায় সে চেষ্টা করছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা খবরদার কারোর কথায় প্ররোচনায় কোনো কান কর্ণপাত করবেন না। আমরা কি, আমরা বিএনপির সন্তান, আমরা বাচ্চু মোল্লার ভোট করিনি, বাচ্চু মোল্লার রাজনীতি করিনি, আমরা সজীবের রাজনীতি করিনি, আমরা অন্য কোনো রাজনীতি করিনি, আমরা রাজনীতি করি শহীদ জিয়ার বিএনপির। কথাটা ঠিক? শহীদ জিয়ার উত্তরসূরি তার বেগম বেগম খালেদা জিয়া, তার ছেলে তারেক রহমান, উনি যাকে যার হাতে ধানের শীষটা উঠে দিবে আমরা কিন্তু তার পক্ষে, আমরা ধানের শীষে রাজনীতি করি। তারেক জিয়া যদি একটা ফকিরকে, একটা অশিক্ষিত লোককে ধানের শীষ উঠাই দেয়, আমরা তার পক্ষে কাজ করব। আপনাদের অনুরোধ জানাচ্ছি, একটা আন্তর্জাতিক মহল কাজ করছে বিএনপির এগেনস্টে, পার্শ্ববর্তী তো ভারত রয়েছে, ভারতকে আমরা খবরদার দুর্বলভাবে দেখার কোনো সুযোগ নেই আমাদের। ভারত এটা খুব শক্তিশালী রাষ্ট্র, তখন ভারত যেভাবে লবিং করে বিএনপিকে পচানোর চেষ্টা করছে, আমরা আশা করি আপনারা যদি সবাই ঠিক থাকেন, বাচ্চু মোল্লা নমিনেশন পেয়েছে আলহামদুলিল্লাহ। আমি টিভিতে শুনে আসলাম আমাদের মহাসচিব উনি ডিক্লার দিলেন বাচ্চু মোল্লার নাম, অতএব এটার কোনো ভুল নাই যে বাচ্চু মোল্লা নমিনেশন পায়নি, বাচ্চু মোল্লা নমিনেশন পাইছে। আমরা যে যার দলই করি না কেন, যার পক্ষে ছিলাম না কেন, আমরা আজ থেকে সবাই কাঁধে কাঁধ দিয়ে হাতে হাত মিলে আমরা বাচ্চু মোল্লার লোক, আমরা ধানের শীষের লোক। এই বিএনপি যেখানে ধানের শীষ যেখানে আমরা সেখানে। এই বিএনপির জন্য ধানের শীষের আমরা প্রাণ দিতে রাজি আছি, তবু কোনো আন্তর্জাতিক কেন দেশীয় কোনো ষড়যন্ত্র আমরা বিশ্বাসী না বা তাদের পক্ষে হবে না। আপনারা দেখবেন একটা বাটপার দল আবিষ্কার হয়েছে, যারা সাতচল্লিশ সালে বাটপারি করেছে, একাত্তর সালে শত্রুতা করেছে, তারা কিন্তু আমাদের বাংলাদেশের মঙ্গল চায় না। তারা সবসময় বাংলাদেশের নাম হতে চায়। তার মানে কি, বাংলাদেশ যাতে পৃথিবীর বুকে না টিকে থাকে, তারা কিন্তু এটাই আশা করে। তার কারণ তারা হচ্ছে পাকিস্তানের উত্তরসূরি।
তারা পাকিস্তানের এজেন্ডা, আমার বাংলাদেশ এজেন্ডা নয়। অতএব তার কথায় কেউ আপনারা বিশ্বাস করবেন না, শুনবেন না। তারা কিন্তু বেহেশত বিক্রি করে বেড়াচ্ছে, আপনারা সবাই জানেন জামাত ইসলাম কিন্তু বেহেশত বিক্রি করে বেড়াচ্ছে। জামাত ইসলাম করবেন, বেহেশতে যাবেন। কোরআন শরীফে আছে নাকি যে জামাত ইসলাম করতে হবে, মুসলমান হলে জামাত ইসলাম করতে হবে। আমি কিন্তু এক জামাত ইসলামের কর্মীকে, এই রামকৃষ্ণ মিশনের লিডারকে, এক মৌলানাকে চাপিয়ে ধরেছিলাম, এই আপনি বলেন কোন জায়গায় আছে কোরআন শরীফে? তখন বলছে হাদিসে। হাদিস কোথায় আছে? তখন আমাকে বলছে যে আপনি তো ইসলামিক হিস্ট্রি জানেন না। আমি বলছি, ইসলামিক হিস্ট্রি জানি না মানে? আমি ইসলামিক হিস্ট্রিতে ডিগ্রি পাস করেছি, আমার সাবজেক্ট হলো ইসলামিক হিস্ট্রি। আর আপনি বলছেন যে আমি ইসলামিক হিস্ট্রি জানিনি। আমি যতগুলো ইসলামের বই পড়েছি, ইসলামিক হাদিস পড়েছি, আপনার মতন মৌলানার ক্ষমতা নেই মাথায় করে নিয়ে যায় একবারে। অতএব আপনারা সব সতর্ক থাকবেন। ওনারা আবার কি বাটপারি শুরু করেছে জানেন? ওনারা বাটপারি শুরু করেছে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশে যত মহিলা ম্যাট্রিক পাশ করবে, আইএ পাশ করবে, সার্টিফিকেটটা শুধু জমা দেবে, তার চাকরি দিয়ে দেবো। আরে বাটপার, বাংলাদেশের জনগণের অধিকাংশ হচ্ছে মহিলা। আঠারো কোটি যদি জনগণ থেকে তার দশ কোটি মহিলা, আর দশ কোটি মহিলাকে তারা চাকরি দিয়ে দিবে। বাটপারি এর চেয়ে বড় বাটপারি আছে? আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু খুব সময় অল্প, বহু বক্তা আছে। আপনার কেউ কারোর কথা শুনবেন না। ধানের শীষ যার হাতে, আমরা তার হাতে। এই বলে।